মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ورأيت الناس يدخلون في دين الله أفواجا.
হুম, মাশাআল্লাহ। ফাসাব্বিহ বিহামদি। হ্যাঁ,
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
মাশাআল্লাহ, একদম মনটা ভরে গেছে তোমার তেলাওয়াত শুইনা। আর কেউ পারবা? কে পারবে উমামার মতন? উমামার থেকে ভালো করে কে পারবে সে বলো, চিল্লায় বলো তাড়াতাড়ি, সময় নাই। কি সাহস নাই কারো?
أعوذ بالله من الشيطان الرجيم.
আরো সুন্দর করে বলতে হবে, তার চাইতে ভালো বলতে হবে তোমাকে। তুমি কি তার চাইতে খারাপ করবা? তুমি তার থেকে আরো ভালো করে সুন্দর করে পড়ো, আওয়াজ দিয়ে পড়ো। তুমি বড় মানুষ, আরো সুন্দর করে আওয়াজ দিয়ে পড়ো।
أعوذ بالله من الشيطان الرجيم.
হুম,
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله.
بسم الله الرحمن الرحيم.
কি গলা ভেঙে গেছে? হ্যাঁ হবে হবে, বলো বলো, সমস্যা নাই, বলো, ভাঙতে ভাঙতে ঠিক হবে।
إذا جاء نصر الله والفتح.
আওয়াজটা একদম খুলে দিবা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ।
إذا جاء نصر الله والفتح
হুম,
رأيت الناس يدخلون في دين الله أفواجا. فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কে পারবে তাদের মতন করে? হ্যাঁ, উমামা ইফাতের মতন কে পারবে আর? এত সুন্দর সুন্দর করে পড়তে হবে, সুন্দর করে। কেউ আছো? হ্যাঁ, ক্যামেরার আড়ালে কেউ আছে কিনা? ক্যামেরার আড়ালে পড়তে পারেন।
أعوذ بالله من الشيطان الرجيم.
আরো জোরে জোরে জোরে, একদম চিল্লায়া, তাড়াতাড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم.
হুম
بسم الله الرحمن الرحيم.
হুম
إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا
হুম
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আরো সুন্দর হইতে হবে, সবাই সুন্দর পড়তে হবে, ঠিক আছে? সবাই চেষ্টা করবা। এই সবসময় খালি উমামা ইফাত তারাই পড়বে তারা না, সবাইকে সুন্দর করে পড়তে হবে। সুমাইয়া, তোমাকে এটা দিতে হবে, তুমি কেন বলো নাই? ঠিক আছে, আসসালামু আলাইকুম।